এই মিজান ভাইয়ের লগে কথা দিছি আজকে থেকে, এই মুহূর্ত থেকে।
মাফ করে দিছি, উনি আমার ভিডিও করতে পারবো না। কথা তুমি নিয়ে লাভ নাই। অন দোষ কি আপনার না আমার? আমি হ্যারে কালকে কইছি তো, আমার রাইতে কইছে হ্যারে দাওয়াত দিতাম, আমি তো মোবাইল টিপতাম জানি না। আমার বউ কিন্তু ওইসব হারাইতে জানে না। হ্যারে আমি তো আপনার মাধ্যমে কইছি, আরো দুই একজনের মাধ্যমে কইছি কালকে আইতে। মুসলমানের জর্গা 3 দিনের বেশি খায় না। আমি তো হ্যারে কোনো সময় না করি না, আমি আরো হ্যারে হাজা করে ধরতাম। আমার যে কটা ভিডিও বাড়িছে আমি কয়জনের হাজা করে ধরছি এটা আপনারা অন্তত দেখছেন। আমার হিসাব হয়েছে হ্যাঁ হয়েছে আমার বাড়ির ধারের মানুষ, হ্যাঁ আমার কোনো সময় ক্ষতি চাইবো না, যেতে অন্য দূরের মানুষ চায় না, যে করে কই আমি যদি হেরাই চায় না, যাক আমি হ্যার কোনো রাগ নাই।
আচ্ছা, মূল ঘটনা হইলো নোয়াখালী ভাষায় কই ভাই, আমার ভিডিওর মধ্যে তো বাইরে দেখছে নাই ভাই, আমার প্রতি অনেক ভালোবাসা।
হ্যাঁ।
আমি না আইলে ওনার দোকানে আইলে উনি আমার আগে আগে চা খাইবি, ভাত খাই যাবি, এমন কয় আমার।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এত পরিমাণ ভালোবাসা, তবে কিছু কিছু মানুষের লাই এত সে ভালোবাসা আজ পর্যন্ত ধরে রাখতে পারি না। ঘটনাটা হইলো কি, আপনার একজন ভাই, দুইজন ভাই আর কি, ওরা যুক্তি করছে যে মন্নান তুই তো ভালো অভিনয় জানোস, একটা কাজ কর, মিজান ভাই তো আই অনেকে খাওয়া দাওয়া করি চলি যায়, গোস্ত মোস্ত মাংস টাংস চুরি করি খায় চলি যায়, টিয়া দেয় না। সে প্রেক্ষিতে সে বিষয়কে কেন্দ্র করে তুই একটা নাটক করবি, আমরা দুইজন ভাত খাইম, তুই একজন, তিনজন, তোরা আমি ভাত খাওয়াইম। তো ভাত খাওয়া তো বড় কথা না, নাটক করাটাই বড় কথা, শিক্ষামূলক ভিডিও তুলে ধরাটাই বড় কথা। তো আমি কি করছি, ক্যামেরা দিয়ে ভিডিও করছি, আর নিজে অভিনয় তো ভালো জানি, চক্কর মক্কর করে একবার চোরের মতো এমনি করে চারিদিকে তাকাই, একজন কইতেছে এই যে চুরি করে খাইতেছে, আমি কিন্তু তবে হাতের দিকে তাকাই আসি না, কারণ অভিনয় চলতেছে।
আমি বলি ভাই, কথা তুমি নিয়ে লাভ নাই।
হ্যাঁ। নাই, হ্যাঁ।
অন দোষ কি আপনার না আমার?
এখন আর দোষ বলতে আজ ভিডিও যেটা করছি এটা তাই চুরি করে খাই নাই, কিছু কিছু জনগণ আনারে অর্ধেককে ভিডিও দিয়ে জনগণে ভুল বুঝতেছে, বুঝছেন? ভাইয়ের প্রতি ভালোবাসা ভাই আমার সবসময় আছে, সবসময় থাকবে।
আচ্ছা, আপনার ভুল
ভুল হইছে না আমার ভুল হইছে এটা কোন?
এখন ভাই আই চুরি করে খাই না, যদি খেয়ে থাকি, আপনি যদি আমার ভুল বুঝে থাকেন তাহলে ভাই আমার ভুল হয়েছে, আমি ভুল স্বীকার করছি ছোট ভাই হিসেবে।
হ্যাঁ।
আপনি আমার বড় ভাই, অনেক সিনিয়র ভাই।
হ্যাঁ।
বড় ভাই মানে বড় ভাই, আপনি আমার যে বড় ভাই আপনার থেকে বয়স কম, সেই প্রেক্ষিতে আপনি আমার বড় ভাই থেকে বড়।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, সে বিষয়কে কেন্দ্র করে আমি আপনার কাছে ভুল স্বীকার করছি ভাই।
এই কয়দিনে যা হয়েছে সব ঘটনা নিয়ে, হ্যাঁ, হ্যাঁ।
আপনি যদি ভুল বুঝে থাকেন আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। আপনি ছোট ভাই হিসেবে আমার হাত বলাই দেন যেন ভবিষ্যতে অনেক দূরে এগিয়ে যেতে পারি।
আর আপনি নেক্সট টাইম এরকম কিছু করবেন না যে বাইরে
নেক্সট টাইমে
আমার তারে আমার ভাই আইতার না, টাটকা কথা।
হ্যাঁ।
আমি ওনারে মাফ করে দিছি।
হ্যাঁ।
উনি আমার যা করো করো, আমার দ্বারে উনি আয় আমার ভিডিও করতে।
না, করবো, করবো, করবো ভাই, করবো, এই যে পজিটিভ, পজিটিভ করবো, পজিটিভ করবো,
ভাই, ভাই, ভাই,
না ভাই, না, না, এটা আবার এই উল্টা পাল্টা।
পজিটিভ করবো। না, উল্টা পাল্টা করলে, উল্টা পাল্টা করে।
আমি কথা দিছি।
হ্যাঁ।
না।
এই মিজান ভাইয়ের লগে কথা দিছি।
হ্যাঁ।
আজকে থেকে, এই মুহূর্ত থেকে
ভিডিও করতে পারবো না, সোজা কথা ভাইয়া।
আপনি আমার না ভাই, ভাই।
ভাই, শুনেন, আমি আপনারে কই, আমি আপনারে কই, ডেলি না হইলো এই দেশ না হইলো 1000 1500 2000 উপরে আছে ইউটিউবার সাংবাদিক।
আপনি আপনি দোকানদারি করেন।
আমার দ্বারা তো বেকে আইয়ে না, বেকে হ্যাঁ, আমরা সারা চলে না, আমরা সারা চলে না।
আপনার যেটা রিজিক, এই যে রান্না বান্না করে মানুষের খাওয়াইতেছেন, এটা আপনার রিজিক। আর আমি ভিডিও করে কিছু টাকা আর্নিং করব, ওইটা আমার রিজিক। আমার রিজিক নষ্ট করেন না।
আরে ভাই, আমি ভাইরাল না হইলে আপনি কামাই করতেন
না, আপনি না ভাই, আপনি
এখন আপনি বলেন যে এগুলো করছেন, এগুলো আর করবেন, নেক্সট টাইম করবেন।
আচ্ছা, এগুলো করছি আমি আর করুম না ভাই, এগুলো করছি আমি আর করুম না, মিজান ভাই সামনে বলে দিছি।
হ্যাঁ।
না, আমার দ্বারা আর উনি আসতে পারবেন না।
আপনি
আমার ভিডিও নিতে পারবো না, আমি ওনারে মাফ করে দিছি।
না।
উনি আমার ভিডিও করতে পারবো না, এটাই হইছে আমার।
মিজান ভাই।